স্কুল গ্যাং নাটক সিজন থ্রি শুটিং শেষ ঘোষণা করলেন পরিচালক। তবে কেন নাটক আপলোড করা হচ্ছে না? তবে কি নাটক আপলোড হয়ে গেছে নতুন কোনো চ্যানেলে? এ বিষয়ে কি বলেছেন পরিচালক, চলুন আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নেই। সুপ্রিয় দর্শক, এই নাটকের শুটিং শেষ করেই পুরো টিমের সদস্যদের সাথে নিয়ে পরিচালক আর্থিক সজীব রওনা দিয়েছেন চীন দেশে ভ্রমণ করার উদ্দেশ্যে। আজকে প্রায় চার দিন ধরে শুটিং শেষ জানিয়েছেন পরিচালক। এখন শুধু এডিটিং ও ডাবিং করা বাদ রয়েছে। সম্প্রতি গতকাল এক ফেসবুক পোস্টের মাধ্যমে পরিচালক বলেন, চীন থেকে খুব তাড়াতাড়ি দেশে ফিরে আপনাদের সুখবর দেব আমরা। যদিও চলতি মাসের পনেরো তারিখ নাটক আপলোড করার কথা ছিল, কিন্তু দুঃখজনকভাবে মিরাজের উপর আক্রমণ ঘটে ও বিভিন্ন ব্যস্ততার কারণে সেটাও সম্ভব হয়নি। তবে খুব তাড়াতাড়ি দেশে ফিরে আপনাদের ভালো কিছু উপহার দেবো আমরা। মজার বিষয় হচ্ছে, স্কুল নাটকে আরোহী মিম থাকার কোনো সম্ভাবনাই ছিল না। তবে আশ্চর্যজনকভাবে পুরো টিমের সাথে চীন দেশে ভ্রমণ করতে গিয়েছেন এই নায়িকা। তবে কি সার্ভেন্টস হিসেবে নাটকে দেখা যাবে আরোহী মিম এবং সাকিব সিদ্দিককে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে দিতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।